এটা আমার সাংগঠনিক হুকুম। Don't insult anybody. I'm sorry. সংগঠনের যারা নেতারা আছেন, তাদের মধ্যে বসে আছেন, প্লিজ, মিটিংয়ের উপস্থিতি অনুযায়ী জায়গা নির্ধারিত হবে, অথবা জায়গা অনুযায়ী উপস্থিতি নির্ধারিত হবে। একটা মিটিং ডেকে কেউকে বসতে দেবেন না, এটা সভ্য দেশ হলে উদ্যোক্তারা পদত্যাগ করবে। আমাদের দেশে তো পদত্যাগের সিস্টেম নাই, সেই জন্য আমরা বেলাজা মানুষ, এইগুলা শ্রোতাদের উপস্থিতির এই মর্যাদাটুকু আমরা রাখি না। এটাও মনে করেন পার্সেন্টেজ কম হইতে পারে, আপনাদের উপস্থিতির অব্যবস্থার জন্য অনেকে মিটিংয়ে আসতে চায় না। যেমন আপনাদের মধ্যে এটা নাই, সামনের কাতারে কটা আগে আরো দুই দিন মিটিং বন্ধ করে দিয়েছিলাম। আপনাদের চেয়ে এটা আমাদের মূল দলে বেশি। মুরব্বীদের চেয়ারটা এসে জুনিয়ররা দখল করে, জুনিয়ররা পিছনে কোণার মধ্যে বসে থাকে, যে দলের জন্ম থেকে ধরেছে। Please try to put the party into a discipline. পিছনে কেউ কথা বলবেন না। এই পিছনে পর্দা বলছি, মিটিংটা সবসময় এদিকে ফিরে দিও, মিটিংটা এদিকে ফিরে দিও, যতদূর দেখা যায়। পিছনটা একটা জঞ্জাল হয়ে গেছে। তুমি চেষ্টা করে দেখো পারো কিনা। আমি আজকে আপনাদেরকে ডাকছি, এই ব্যাপারে একমত, আপনারা যে কোনো সময় সময় এখন সুযোগ করুন। তার মানে এই নয় আপনারা পরিপূর্ণ, তার মানে এই নয় আপনাদের মধ্যে অপরাধ সংঘটিত হয় না, তার মানে এই নয় সবসময় আমরা সংগঠন নিয়ে চিন্তা করি। আপনাদের এই যাত্রা সংক্ষিপ্ত সময়ের যাত্রা, যারা উদ্যোক্তা এদেরকে আমি ধন্যবাদ জানাই, কিন্তু এর মধ্যে আমাদের গুলো আমরা চিন্তিত করছি।